সাকিবের তাণ্ডব সিনেমা আসছে, এই তাণ্ডব সিনেমায় যদি আফরান নিশো অভিনয় করে সেক্ষেত্রে সাকিবিয়ানরা তাণ্ডব বয়কট করবে। তো আফরান নিশো কি এমন করলো যে আফরান নিশো যদি অভিনয় করে তাণ্ডবে সিনেমাটাই বয়কট করতে হবে? বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
দেখেন, আমি প্রথমে বলবো যদি আফরান নিশো সাকিব ভাইয়ের সাথে তাণ্ডব সিনেমাতে অভিনয় করে, সেও ক্যামিও রোল বা একটা ভালো গুরুত্বপূর্ণ যে ক্যারেক্টারে অভিনয় করুক, এতে শাকিব খানের চায়নার পয়সা লাভ নাই। আমি মনে করি এখানে হচ্ছে আফরান নিশোর লাভ আছে। আর একটা বিষয় আপনি যেটা বললেন যে সাকিব খানরা কেন বয়কট করবে, ভাই বয়কট সাকিব খান তো দূরের কথা, আমি নিজেই ফার্স্টে বয়কট করবো। কেন করবে? এবারে আসি আপনার মূল কথায়। আফরান নিশো ভালো একজন অভিনেতা, হ্যাঁ ভাই ভালো একজন অভিনেতা আমি স্বীকার করি, এবং আমার পুরো 14 গোষ্ঠী স্বীকার করে আফরান নিশো ভালো অভিনেতা, বাট ওনার পার্সোনালিটি আমার একদম ভালো লাগে না। কেন ভালো লাগে না? কারণ হটের শোয়ের মধ্যে ওনার মধ্যে একজন অভিনেতা আইসা শাকিব খানরে যে পরিমাণে অপমান করছে, এগুলা ভাই ভুলার মতো না। তো সাকিব খান বয়কট করবে না তো করবে কারা? আমরা বুঝেন বাংলাদেশে তো সিনেমা টিকায় রাখছে সাকিব খান, তো সাকিব খান যদি বয়কট না করে তাই কি ছাগলের 3 নম্বর বাচ্চারা এটা বয়কট করবো? ওই শুক্র অষ্ট দিন আইসা সিনেমা হিরো হয়ে গেল, আর হ্যাঁ 2 4 10 জন 20 জন ফ্যান ফলোয়ার থাকলে হেরা মাতামাতি করলে হইলো না ভাই। সাকিব খান এটা মাথায় রাখতে হবে। সো একটা কথা বলতে চাই ভাই, সাকিব খানরা যে আফরান নিশোর উপরে ক্ষিপ্ত আর ওনার ফ্যান্স ফলোয়ার উপরে ক্ষিপ্ত, এটা ভাই আসলে যুক্তি আছে ভাই। কারণ দেখেন কোনো অভিনেতাই, আমার কথা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে কারণ আমার পছন্দ নাই লাগতে পারে, আমার তো সব হিরোরা ভালো লাগে না, সব নায়িকারও আমার ভালো লাগে না, কিন্তু আমার এটা বুঝতে হবে কোন জায়গায় কথা বলা যাবে আর কোন জায়গায় বলা যাবে না। উনি একটা পাবলিক প্লেসে আইসা হোটেল শোর মধ্যে একটা প্রোগ্রামে, যেখানে শুধু বাংলাদেশ না ভাই, ইন্টারন্যাশনালভাবে সবাই ওইটার মধ্যে ফোকাস দেয়, সবাই ও শোটা দেখে, সেখানে শাকিব খানকে যেভাবে ছোট করা হয়েছিল ওই দিনকা কইছিল ভাই কে, ওই দিনকে আমার কাছে সাকিব খানরা খালি কান্না করছে, আমরা কান্না করছি ভাই, আমরা কান্না করছি ভাই, যে উনার মতো অভিনেতার কাছে এটা আশা করি নাই। সম্মান দেন না দেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার তো দরকার নাই যে কারো সম্মান দেওয়া বা অসম্মান করা। কেন আপনি সম্মান করবেন? কারণ আপনাকে সবাই চিনে জানে, পাবলিক আপনার নাটক দেখে, আপনার সিনেমা দেখছে। আমরাও তো আপনাকে লাইক করতাম, ভালোবাসতাম, আপনার ইউটিউবে যত নাটক মাটক আছে আমরাও দেখতাম, কিন্তু এখন দেখি না কেন জানেন? কারণ একটাই, ওই যে আপনার উপর থেকে রুচি উঠে গেছে গা। কারণ আপনি মানুষটা ভালো হইলেও ভিতরে অনেকটা ঝামেলা আছে, অনেক ভেজাল আছে ভাই। ওই যে একটা নাটক দেখবেন মোশাররফ ভাই, সিকেন্দার, ভেজাল নাটক, আসলে ভেজাল ভাই, বুঝেন নাই? সো একটা কথা বলতে চাই, আফরান নিশো যদি শাকিব খানের সাথে সিনেমা করে, উনার পাবলিসিটি বাড়বে নিশোর, উনাকে সবাই চিনবে, যারা চিনতো না তারাও চিনবে, ইন্টারন্যাশনালভাবে তাকে প্রমোট করা হবে। মনে করেন যে আমেরিকানের মতো একটা জায়গা, দুবাইয়ের মতো একটা জায়গা, ইন্ডিয়ার মতো একটা জায়গা, আসামের মতো একটা জায়গা, তামিল, তেলুগু, মালায়ালাম, কানাডার মতো একটা জায়গা, ওই সমস্ত জায়গায় তার সিনেমাগুলো চলবে। তখন এটা জানতে পারবে যে শাকিব খানের পাশে আরও একজন অ্যাক্টর আছে বাংলাদেশ, আফরান নিশো। সে এতে করে কী হবে, শাকিব খানের কোনো লাভ নেই। শাকিব খানের লাভ হলো কি, সুযোগ করে দিল। আমি মনে করি শাকিব খানের সুযোগ করে দেওয়া উচিত, আর আমার বিশ্বাস শাকিব খান দিবে, কারণ শাকিব খানের বড় মন বড়, উনি তো ছোট, উনি ছোট মন মানুষ নিয়ে থাকে না, ঠিক আছে? উনার একটা সিনেমায়, শাকিব খানের কোনো সিনেমায় যারা অভিনয় করে, যারা মেকআপ ম্যান, একটা খালি একটা মেকআপ লাগবো, খালি খালি একটা চুনু লাগাইবো বা একটা খালি ই করবো, মানে মুখের মধ্যে একটা ফেস ওয়াশ দেবো, হে পোলারেও যদি নিয়ে যায়, বিমানে করে লয়ে যায়, তাহলে বুঝেন পাবলিকটা কত বড় মনে মানুষ। আর বাকিটা নাই বললাম। আর একটা কথা বলতে চাই, যারা নিশো ভাই ফ্যান্স ফলোয়ার আছেন, পার্সোনালি আমি কয়েকজনকে চিনি, অনেক ভদ্র ভালো, তাদের প্রতি আমার রেসপেক্ট। একটা নাম আমি বলতে চাই, তামজিদ ভাই, তামজিদ তন্ময় ভাই অনেক ভালো। কিন্তু ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনার গ্রুপের যারা ফ্যান্স ফলোয়ার আছে, মানে আপনি যত অ্যাডমিন, রিকোয়েস্টটা করবো এই কারণে, দয়া করে ওই আজে বাজে কিছু পোলাপাইন আছে সাকিব বিয়ানদেরকে যে উদ্দেশ্য করে গালাগালি মারে, এগুলো একটু বন্ধ করতে করেন, নাইলে কিন্তু এককারে এমন সময় আসবে তখন কিন্তু আমরা যখন মানে লিগেল অ্যাকশন নেব তখন কিন্তু মনে হয় মুখে দেখাইতে পারবেন না। আমার কাছে কিন্তু প্রমাণ আছে ভাই, ফোনের মধ্যে 1000টার উপরে স্ক্রিনশট আছে।